প্রিয় শিক্ষার্থীরা, আজ আমাদের এই ভিডিওতে আলোচনা করব এইচএসসির পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং আইসিটির সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এবং একটা ভীতিকর অধ্যায় অনেকের কাছে। আমরা চাইবো আজকের এই ভিডিওতে একদম ইজি ওয়েতে কীভাবে এই অধ্যায়টাকে রপ্ত করা যায়। আর এই অধ্যায়টা অনেক অনেক ইম্পর্টেন্ট বলা চলে। এটা হচ্ছে আমাদের এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায়, চ্যাপ্টার 5, প্রোগ্রামিং ভাষা। এই প্রোগ্রামিং ভাষা অধ্যায়টাকে আমরা সহজে বোঝার জন্য তিনটা ভাগে ভাগ করতে পারি। তিনটা ভাগ হচ্ছে ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম। এই তিনটি ভাগের সমন্বয় হচ্ছে আমাদের এই পুরো অধ্যায়টা, মানে এই তিনটার সমন্বয়ে এই অধ্যায়টা গঠিত। প্রথমটা হচ্ছে ফ্লোচার্ট, যেটা মূলত চিত্রভিত্তিক হয়ে থাকে। দ্বিতীয়টি হচ্ছে অ্যালগরিদম, যেটি ধাপ বাই ধাপ মানে বর্ণনা আকারে দিতে হয়। এবং সর্বশেষটি হচ্ছে আমাদের সি প্রোগ্রাম, মানে যেটা আমরা মূলত প্রোগ্রামিং কোড করে থাকি। তাহলে আমরা পার্ট বাই পার্ট আমরা জানব যে কিভাবে এই অধ্যায়টা আমরা খুব সহজে আমাদের রপ্ত করতে পারি। এই সি প্রোগ্রাম করতে গিয়ে আমাদের দুইজন সহযোগী হিসাবে কাজ করে, এই দুইজনই হচ্ছে আমাদের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই দুজন। যদি আমরা এই দুইটা খুব ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে আমরা সি প্রোগ্রামটা করতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। ওই তিনটি ধাপ জানার আগেও আমাদের যেটি জানতে হবে যে আসলে প্রোগ্রাম, যে অধ্যায় পড়ছি সেই অধ্যায়ের মিনিংটা অবশ্যই আমাদের জানতে হবে। আসলে প্রোগ্রাম জিনিসটা কি? যন্ত্রের মাধ্যমে কোনো সমস্যা সমাধানের লক্ষ্যে প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে প্রোগ্রামারের দেওয়া ধারাবাহিক নির্দেশনার সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। তাহলে প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় আসছে, একটা হচ্ছে প্রোগ্রামিং ভাষার ব্যবহার, আরেকটি হচ্ছে প্রোগ্রামারের দেওয়া ধারাবাহিক নির্দেশনা। তাহলে প্রোগ্রামিং ভাষার ব্যবহারে প্রোগ্রামারের দেওয়া ধারাবাহিক নির্দেশনার সমষ্টিকে আমরা প্রোগ্রাম বলবো। এখন এই খাতিরে তো এসেই যায় যে প্রোগ্রামিং ভাষা তাহলে কি? যেহেতু প্রোগ্রামের ক্ষেত্রে প্রোগ্রামিং ভাষার কথাটা উল্লেখ আছে, তাহলে আমাদের অবশ্যই জানতে হবে যে প্রোগ্রামিং ভাষা জিনিসটা কি। যে সকল সংকেত বা নিয়ম মেনে কম্পিউটারকে আদেশ বা নির্দেশ প্রদান করে কোনো কাজ করানো হয় তাই হচ্ছে প্রোগ্রামিং ভাষা। মানে আমরা কম্পিউটারের দ্বারা যে একটি কাজ করিয়ে নিই, যে সংকেত বা নিয়ম মেনে আমরা মূলত আদেশ নির্দেশ প্রদান করি, এই সমষ্টিটাকে মূলত আমরা বলতে পারি যে প্রোগ্রামিং ভাষা। সেক্ষেত্রে বেশ কয়েকটি ভাষাতে আমাদের অবশ্যই পরিচিত হতে হবে, যেমন C, C++, Java, Python.
তাহলে শুরু করা যাক আমাদের যে গুরুত্বপূর্ণ আলোচনা ফ্লোচার্ট থেকে। ফ্লোচার্ট হচ্ছে চিত্রভিত্তিক, আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম। এবং আমার জানতে হবে এই যে চিত্রভিত্তিক যে আসলে সমস্যা সমাধানকরণের প্রক্রিয়া, এখানে কোন কোন চিত্রগুলো আমার জানা প্রয়োজন। এই হচ্ছে আমাদের ফ্লোচার্টের গুরুত্বপূর্ণ যে মৌলিক সাজগুলি, যেটাকে আমরা প্রতীকও বলতে পারি। দেখতে পাচ্ছ যে এখানে আমি চারটা মৌলিক সাজ লিখেছি। আমাদের এমসিকিউতে আসতে পারে যে ফ্লোচার্ট তৈরির ক্ষেত্রে মৌলিক প্রতীক কয়টি, আমাদের উত্তর হবে চারটি। এক নম্বরে আমি দিয়েছি, এটা হচ্ছে শুরু এবং শেষের জন্য ডিম্বাকৃতি চিহ্নটি, এটা শুরু এবং শেষের জন্য ব্যবহৃত হয়। একটা প্রোগ্রাম শুরু এবং শেষের জন্য আমরা ব্যবহার করি এটি। আর দ্বিতীয়তে যেটি আছে সেটি হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে, প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের মান ইনপুট এই নিতে হয় এবং এর ওই ফলাফল আকারে আমাদের আউটপুট দিতে হয়। তাহলে এই যে রম্বস আকৃতির চিহ্নটি দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটের জন্য। আর তৃতীয়টি যেটি আসলে আয়তক্ষেত্রের মতন দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আমাদের প্রসেসিংয়ের জন্য, মানে প্রক্রিয়াকরণের জন্য, যেখানে আমরা মূলত যে এই গাণিতিক সমস্যার সমাধান করি যেখানে, সেটা হচ্ছে আমাদের এই প্রক্রিয়াকরণ। সর্বশেষটি হচ্ছে আমাদের যে এই ডাম্বেল আকৃতি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত বা কন্ডিশনাল সিম্বল, সিদ্ধান্ত প্রতীক। এটার সাহায্যে যদি আমাদের প্রোগ্রামের কোনো শর্ত থাকে যে এই প্রোগ্রামটা এত থেকে এত পর্যন্ত যেতে পারবে, হ্যাঁ, তাহলে এরকম সিদ্ধান্ত প্রতীকের জন্য বা কন্ডিশনাল জাতীয় এই সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করে থাকি। এই ছিল আমাদের মৌলিক এই সাজগুলো বা প্রতীকগুলোর আলোচনা। এছাড়াও বেশ কিছু আমাদের এই সিম্বল বা প্রতীক প্রয়োজন পড়ে, সেগুলোকে আমরা মৌলিক বলবো না। এখানে এই চার্টে আরও একটু স্পষ্টভাবে বলা রয়েছে, দেখতে পাচ্ছ যে আয়তকার চিহ্নটি প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হয়, আর এই যে রম্বসের মতন যে চিহ্নটি বলেছিলাম সেটি ইনপুট এবং আউটপুটের জন্য, আর এই ডিম্বাকার যে চিত্রটি এটি হচ্ছে শুরু এবং শেষের জন্য, এবং আর সর্বশেষটি যে বলেছিলাম যে এটি হচ্ছে সিদ্ধান্তের জন্য আমাদের ব্যবহৃত হয়। আর এই প্রত্যেকটি ক্ষেত্রে তো আমাদের মৌলিক চার্ট আমরা বলেইছিলাম এইগুলো হচ্ছে মৌলিক ছাড়া, মানে এমনি সহযোগী যে প্রতীকগুলো, এটি হচ্ছে আমাদের সংযোগকারী, প্রোগ্রামের ক্ষেত্রে ব্যবহৃত হয় এটি। তারপরে হচ্ছে প্রবাহের দিক, এই চিহ্ন দ্বারা আমরা প্রবাহের দিক নির্ধারণ করি। তারপর হচ্ছে সাবরুটিন এবং সর্বশেষটি হচ্ছে বর্ণনা বা টিকা। এখানে বানানো একটু মিস্টেক আছে। এগুলো আমাদের এমসিকিউতে আসবে যে এগুলোর কোনটির কী কাজ, কিন্তু অঙ্কের ক্ষেত্রে তেমন প্রয়োজন নেই বললেই চলে। শুধু এই সংযোগকারীটি আমরা মাঝে মধ্যে পেতে পারি, আর এই প্রবাহের দিকটা মাঝে মধ্যে আমরা পেতে পারি।
ফ্লোচার্টকে যদি আমরা ভালোভাবে রপ্ত করতে চাই তাহলে আমাদের এই যে চারটি খুবই গুরুত্বপূর্ণ, দেখতে পাচ্ছ আমি উপরে লিখে রেখেছি যে তিন ধরনের ফ্লোচার্ট হয়। পুরো সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আমাদের এই তিনটি ফ্লোচার্ট খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিভাজনটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা খুব সহজেই ধরতে পারবো কখন আমাদের কোন ফ্লোচার্টটা আঁকতে হবে। কারণ গাণিতিক সমস্যা তো অনেক অনেক হিউজ পরিমাণ, তাহলে আমরা শুধু ফ্লোচার্ট বললো আমরা কোন ফ্লোচার্টটা আঁকবো আমরা কিন্তু দ্বিধায় পড়ে যাব। তার জন্যই কিন্তু আমি এই চার্টটা একদম হাতে লিখে রেখেছি যেন তোমরা বুঝতে পারো। এই যে তিন ধরনের ফ্লোচার্ট, প্রথমটাকে আমি বলতে পারি যে সাধারণ ফ্লোচার্ট, বোঝার সুবিধার্থে এটাকে বলবো আমরা সাধারণ ফ্লোচার্ট। আর এটাকে বলতে পারি বড় ছোট নির্ণয়ের ফ্লোচার্ট, এটা হচ্ছে বড় ছোট নির্ণয়ের ফ্লোচার্ট বা বেশি কম নির্ণয়ের ফ্লোচার্ট। আর সর্বশেষ যেটি, এটাকে বলা হয় ধারার ফ্লোচার্ট। তোমরা যারা বিগিনার এরা একটু কষ্ট করে এই তিনটা পার্টি খাতায় তুলে নেবে এবং রপ্ত করে নেবে যে কিভাবে এটা অঙ্কন করতে হয়। তাহলে এটাকে বলতে পারি আমরা সাধারণ ফ্লোচার্ট, এটা হচ্ছে ছোটো বড় ফ্লোচার্ট, আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে ধারার ফ্লোচার্ট। সাধারণত আমরা দুই ধরনের ধারা পাবো এখানে, গুণোত্তর ধারা বলো বা সমান্তর ধারা বলো, দুই ধরনের ধারা পাবো, কিন্তু উভয় ক্ষেত্রে আমরা এই ফ্লোচার্টটাই অবলম্বন করবো। আর ভিতরে অবশ্যই আমাদের প্রবলেম অনুযায়ী মানে সমস্যা অনুযায়ী এই তথ্যগুলো বসবে। তাহলে আপাতত আমরা এগুলা এভাবে শিখবো। আচ্ছা, কখন আমরা এই সাধারণ ফ্লোচার্ট অঙ্কন করব? প্রশ্নে যখন বলা থাকবে যে দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যার জন্য যোগফল নির্ণয় করো বা গড় নির্ণয় করো, দুইটি সংখ্যা বা তিনটি সংখ্যার, বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো বা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, এগুলা বলা থাকলে আমরা এই সাধারণ ফ্লোচার্ট অঙ্কন করব। তারপরে বলা থাকতে পারে যে সেলসিয়াস, এই তাপমাত্রার ক্ষেত্রে সেলসিয়াসে একটা মান দেওয়া আছে, এটাকে ফারেনহাইটে রূপান্তর করো, তখন আমরা এটাই অঙ্কন করব। বলা থাকতে পারে যে ফারেনহাইটে একটা মান দেওয়া আছে, এটাকে সেলসিয়াসে কনভার্ট করো বা রূপান্তর করো, সেক্ষেত্রে আমরা এই সাধারণ ফ্লোচার্টটাই অঙ্কন করব। আর আমি একটু নামগুলো বলে দিই, এটা শুরুর জন্য ব্যবহৃত হচ্ছে, এটা ইনপুটের জন্য, এটা প্রসেস, এটা আউটপুট এবং এটা হচ্ছে শেষের জন্য ব্যবহৃত হচ্ছে। আমরা এই আগামীতে একদম অঙ্ক সহকারে বুঝবো, এখন শুধু বেসিক ধারণা দিচ্ছি। তারপরে এই ছোটো বড় সেম প্রশ্ন বলা থাকবে যে এ বি সি তিনটি সংখ্যা, এই তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় তার নির্ণয় ফ্লোচার্ট আঁকো, তাহলে আমরা এটা অঙ্কন করে দেবো। যেহেতু তিনটি সংখ্যা তার জন্য আমরা তিনটি সিদ্ধান্ত প্রতীক দিয়েছি এবং আউটপুটও তিনটি দিয়েছি, এভাবে মনে রাখতে পারি। বা এরকম বা বলা থাকতে পারে যে কোনটি ছোটো এ বি সি তিনটি সংখ্যা বা এক্স ওয়াই জেড তিনটি সংখ্যা বা তিনজন ব্যক্তি তারা খেলোয়াড় তারা রান করেছে, সবচেয়ে বেশি কে রান করেছে, এরকম প্রশ্ন বলা থাকলে আমরা এটা অবশ্যই অঙ্কন করব। সর্বশেষ হচ্ছে ধারার, যেটি খুব বেশি আসে আমাদের আসে প্রশ্নের ক্ষেত্রে, যে বলা থাকবে এরকম যে এই যে উপরে উল্লেখিত ধারাটি, এরকম বলা থাকবে যে এই যে ধারাটি একটা ধারা অঙ্কন করা থাকবে, বা বলা থাকবে যে 1 যোগ 3 যোগ 5 যোগ 7 এরকম একটা ধারা, খুব উপরে ধারাটির অ্যালগরিদম অঙ্কন করো, তাহলে সেই ক্ষেত্রে আমরা এটি এই ধারাটির অ্যালগরিদম এই সরি ফ্লোচার্ট অঙ্কন করো, তাহলে এই ফ্লোচার্টটা আমরা অঙ্কন করে দেব।
এই যে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফ্লোচার্ট। এখানে একদম একটি অঙ্ক মানে সমাধান করা আছে। আর আমি কিন্তু বলেছিলাম এটা সাধারণ ফ্লোচার্ট কেন, আর এই সাধারণ ফ্লোচার্ট কখন অঙ্কন করতে হয়, প্রশ্ন যখন বলা থাকবে যোগফল, গড়, হ্যাঁ ক্ষেত্রফল, এগুলা। এখানে কিন্তু প্রশ্নটা কিন্তু এরকম বলা আছে যে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এই অ্যালগরিদম ও ফ্লোচার্ট। অ্যালগরিদম আমরা ধারণা নেইনি, শুধু ফ্লোচার্টটা আমি তোমাদের বোঝাতে চাচ্ছি। আর ফ্লোচার্ট যদি বুঝে যাও তাহলে অ্যালগরিদম সো ইজি একটা টপিক হয়ে যাবে। তাহলে ফ্লোচার্ট, তাহলে আমরা বলেইছিলাম যে যদি যোগফল বলা থাকে তাহলে আমাদের সাধারণ ফ্লোচার্ট অঙ্কন করতে হবে। এখন মুখ্য বিষয় হচ্ছে এই মানগুলো আমরা কীভাবে বসালাম। আমি আগেও বলেছিলাম যে এটা হচ্ছে আমাদের শুরুর প্রতীক, আর এই শুরুর প্রতীকের মতো চিহ্নটাই আসলে শেষের প্রতীক, মানে এটা দ্বারা স্টার্ট এবং ইন বোঝায়। আর এই যে রম্বসের মতো চিহ্নটি, এটি দ্বারা ইনপুট এবং আউটপুট বোঝায়, মানে ফলাফল ছাপানো অর্থে বোঝায়। আর এই যে আয়তক্ষেত্রের মতো চিহ্নটি, এটি আমাদের এই মেইন যে কাজটা করে, মানে প্রসেসিংয়ের কাজটা করে। তাহলে প্রথমে আমি লিখব স্টার্ট, তারপরে যেহেতু তিনটি পূর্ণ সংখ্যার কথা বলা আছে তাহলে আমি তিনটা পূর্ণ সংখ্যার ইনপুট হিসেবে নিব, যার জন্য লিখেছি ইনপুট এ বি সি। আর আমি যেহেতু যোগফল নির্ণয় করবো যার জন্য আমি লিখেছি সাম ইকুয়াল, কীভাবে যোগফল করব, আমরা তিনটা সংখ্যা অবশ্যই যোগ করে দেবো, তাহলে এ যোগ বি যোগ সি, তাহলে আমরা যোগফল পেয়ে যাব। আর যোগফল পাওয়ার পরে আমাদের কাজটা বাকি হচ্ছে প্রিন্ট দিতে হবে, মানে ফলাফল ছাপাতে হবে, যার জন্য লিখেছি প্রিন্ট সাম, মানে ফলাফল আমরা ছাপাবো, এবং সর্বশেষ হচ্ছে আমাদের ইন্ড। এই হচ্ছে আমাদের ফ্লোচার্টটি। আর এই ফ্লোচার্টটি দেখে দেখে আমরা অবশ্যই অ্যালগরিদমটা করতে পারবো। অ্যালগরিদম হচ্ছে ধারাবাহিক একটি বর্ণনা, মানে এখানে পাঁচটা স্টেপে আমি এই কাজটা করেছি, এই পাঁচটা স্টেপ আমি জাস্ট ধাপ বাই ধাপ বলে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। যেমন এখানে স্টার্ট ছিল, আমি ধাপে লিখেছি শুরু করি, আর ইনপুটে যেহেতু তিনটি মান ছিল লিখেছি ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করি বা এ বি সি এর মান ইনপুট করি, এভাবে দিলে হবে। তারপরে তিনে তিনে এখানে যা আছে এখানে হুবহু তা লিখে শুধু নির্ণয় করে দিয়ে লিখে দিলেই চলবে, এইভাবে না লিখলেও চলবে যে এ বি সি চলকের মান যোগ করি এবং সাম চলকে রাখি, এইভাবে না বললেও চলবে। এটা হুবহু কপি করে এখানে লিখে দেবো, জাস্ট লিখে দেবো যে নির্ণয় করি, তাহলে হবে। এই চার নাম্বার ধাপে কি ছিল যে প্রিন্ট সাম, এখানে যদি আমরা লিখি যে ফলাফল সাম প্রিন্ট করি তবু হবে, আর এভাবে যদি লিখি যে ফলাফল হিসেবে সাম চলকের মান প্রদর্শন করি বা প্রিন্ট করি তাও হবে, বা ছাপাই যে ফলাফল সাম এর মান ছাপাই, এভাবে হবে। অ্যালগরিদমটা হচ্ছে আমাদের নিজের মতন, জাস্ট এটা কিভাবে করলাম আমরা ব্যাখ্যা দিয়ে দেব। সর্বশেষটি হচ্ছে এই পঞ্চম ধাপ, এখানে যেহেতু প্রোগ্রাম শেষ লিখে দিব শেষ করি। তারপরে আমরা আরও একটি সমস্যা সমাধান করি যে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। আবার সেম আমাদের এই সাধারণ ফ্লোচার্টটা অঙ্কন করেছি। আমি আগেও বলেছি যে গড় যোগফল এগুলো বললেই সাধারণ ফ্লোচার্ট, যার জন্য দেখতে পাচ্ছ যে সাধারণ ফ্লোচার্টটি প্রথমে স্টার্ট, তারপরে ইনপুট, প্রসেস, এই আবার প্রসেস, তারপরে হচ্ছে এই প্রিন্ট এবং ইন্ড। এখন কথা হচ্ছে প্রশ্নটা আমি আবার দেখতে হবে যে এখানে কি আসলে আমার কাছে চেয়েছিল। তারা আমার কাছে চেয়েছে যে আমি যেন গড় বের করি তিনটি সংখ্যার। তাহলে আমরা চাইলেই কিন্তু এখানে একটা কাজ করতে পারতাম যে এই যে দুইটা প্রসেসের এই গড়, এটা আমরা আলাদা আলাদা না দিয়ে একসাথে করে ফেলতে পারতাম। তাহলে কীভাবে করতাম, যে এই যে কাজটা করেছি এখানে, যেখানে কিন্তু আমরা সামকে তিন দ্বারা ভাগ করেছি, তাহলে আমরা একসাথে কীভাবে করতাম গড়ের কাজটা, যে এই যে সাম লিখেছি এখানে সাম না লিখে এখানে লিখতাম আমরা অ্যাভারেজ, মানে যেহেতু গড় নির্ণয় করতে বলা হয়েছে, আর এই তিনটাকে যোগ করবো এবং এটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আমরা কি করে দেবো, আটকিয়ে দেবো। এটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা এভাবে আটকিয়ে দেওয়ার পরে তিন দ্বারা ভাগ করে দেবো, এখানেই এভাবে চিহ্ন দিয়ে আমরা এটাকে তিন দ্বারা ভাগ করে দেবো। তাহলে কিন্তু আমাদের এই গড়টার আর প্রয়োজন পড়ছে না, পরে শুধু গেলে আমরা প্রিন্ট অ্যাভারেজ দিয়ে দিলে হয়ে যাবো। তাহলে কী করছি, প্রথমে লিখেছি আমরা স্টার্ট, তারপরে ইনপুট হিসেবে তিনটি মান, যেহেতু তিনটি ধনাত্মক সংখ্যা, হ্যাঁ, আর আমরা এখানে লিখবো অ্যাভারেজ, এখানে আমরা কি লিখবো না, সাম লিখবো না, এখানে লিখবো অ্যাভারেজ, আর এখানে তিনটি যোগ করবো এবং তিন দ্বারা ভাগ করে দেবো, তারপরে সরাসরি এটা দিয়ে দেবো প্রিন্ট অ্যাভারেজ লিখবো, এখানে এক্স না লিখে অ্যাভারেজ, তারপর আর সর্বশেষে আমরা ইন্ট দিয়ে দেবো। আর এই কাজটা আমরা কিভাবে করলাম এই ব্যাখ্যাটাকেই বলা হয় অ্যালগরিদম। কীভাবে করেছি স্টেপ বাই স্টেপ আমরা বলে দেব। এই যে আমাদের ধাপসমূহগুলো অ্যালগরিদমের জন্য প্রথমে লিখেছি এখানে স্টার্ট যেহেতু, তাহলে লিখবো শুরু করি, তারপরে ইনপুট এ বি সির মান যেহেতু এখানে লিখবো ইনপুট হিসাবে এ বি সি এর মান গ্রহণ করি বা ইনপুট করি, এভাবে সহজ করে দিলে হবে। তারপরে তিনে আমরা তিনে সমগ্র কাজটা করে নেব। তিনের জন্য আমি লিখবো এখানে যে এই অ্যাভারেজ ইকুয়াল, এখানে পুরোপুরি এই লাইনটা এখানে কপি করে দেবো, ধাপ তিনে গিয়ে লিখবো average equal A plus B plus C, bracket দিয়ে আটকে দেবো এবং তিন দ্বারা ভাগ করে দেবো। জাস্ট খালি লিখে দেবো যে নির্ণয় করি, তাহলে আমার তিন নাম্বার ধাপের কাজ শেষ। এখানে নতুন করে আমাদের আর সাম এখানে বের করতে হবে না। কি করব, এ যোগ বি যোগ সি লিখে হ্যাঁ আমরা তিন দ্বারা ভাগ করে দেবো, আর সামনে শুধু এখানে লিখবো অ্যাভারেজ, সাম লিখবো না। তাহলে আমাদের তিন নাম্বার ধাপের কাজ শেষ, তাহলে এটা দিতে হচ্ছে না। তাহলে এখন আমরা চার নাম্বার ধাপে লিখবো শুধু খালি যে এখানে এই চার নাম্বার ধাপে এখানে লিখবো যে ফলাফল প্রিন্ট করি অথবা অ্যাভারেজ প্রিন্ট করি, এটা লিখলে দিয়ে আমাদের হয়ে যাবে। তারপরে শুধু লিখবো ইন্ড, মানে শেষ করি। এখানে আমার একটা ধাপ অতিরিক্ত দেওয়ার কোনো মানে হয় না। এই যে আরও একটি সমস্যা, বৃত্তের ক্ষেত্রফল, যে ক্ষেত্রফল বলা থাকলে আমাদের সাধারণ ফ্লোচার্ট রাখতে হবে, আর আমরা অলরেডি কি সাধারণ ফ্লোচার্টটা এখানে দেখতে পাচ্ছ অঙ্কন করে রেখেছি। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি সূত্র জানতে হবে, মানে এটা খুবই প্রয়োজনীয়। ক্ষেত্রফলকে আমরা ইংলিশে বলবো এরিয়া, আর এরিয়া সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে প্রথমে আমরা লিখলাম স্টার্ট, তারপরে লিখলাম ইনপুট। এখানে বৃত্তের যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করবো, এখানে আমাদের ব্যাসার্ধ প্রয়োজন, আর ব্যাসার্ধকে আমরা এই আর দ্বারা প্রকাশ করি, যার জন্য লিখেছি মানে রেডিয়াস আর কি, তাহলে তার জন্য লিখেছি আমার যে ইনপুট আর। আর সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করা, আর ক্ষেত্রফলকে আমরা বলি এরিয়া। তাহলে এরিয়া হচ্ছে পাই, এটা হচ্ছে পাই, এখানে পায়ের মান লিখলে হবে যে এই 3.1416 বা আমরা পাই লিখলে হবে। হ্যাঁ, আর একটা বোঝার বিষয় হচ্ছে যে এখানে আর স্কোয়ার আছে, আর স্কোয়ারকে আমাদের ভেঙে লিখতে হবে, এভাবে লিখলে হবে না। তাহলে আর স্কোয়ার মানে আর হচ্ছে দুইটি, যার জন্য আমরা লিখেছি আমাদের স্টার চিহ্ন দ্বারা গুণ, যে এই গুণ আর গুণ আর, মানে আর স্কোয়ারটা আমাদের ভেঙে লিখতে হবে সি প্রোগ্রামের নিয়মে। তাহলে সর্বশেষ কাজ লিখবো যে প্রিন্ট এরিয়া, আমাদের ক্ষেত্রফল ছাপানো হয়ে যাক, তারপর লিখে দেবো যে ইন্ড, শেষ করি। আর এই যে অ্যালগোরিদমটা, এই যে ফ্লোচার্টটা আমি যেভাবে করলাম, এটার ব্যাখ্যা স্বরূপই বা বর্ণনা স্বরূপই হচ্ছে অ্যালগোরিদম। এই হচ্ছে অ্যালগোরিদম। প্রথমে স্টার্ট, তার জন্য লিখলাম শুরু করি, তারপরে আর এর মান যেহেতু ইনপুট, এখানে লিখলাম যে আর এর মান ইনপুট করি, তা লিখলে হয়। তারপরে তিনে লিখবো যে এই পুরোপুরি এখানে যা আছে কপি করে দেবো, এখানে কপি করে লিখে জাস্ট লিখে দেবো যে নির্ণয় করি। আমরা চাইলে কিন্তু এটাও করতে পারি যে এখানে পাই না লিখে এখানে পায়ের মানটা লিখে দেবো, যে এই যে পায়ের মানটা, এখানে পায়ের মানটা লিখে তারপর গুণ চিহ্ন দিয়ে আর গুণ আর দিয়ে নির্ণয় করি, জাস্ট লিখবো নির্ণয় করি, আর কিচ্ছু লেখার দরকার নেই। তারপরে প্রিন্টের কাজটা যে ফলাফল প্রিন্ট করি অথবা এরিয়া প্রিন্ট করি, এভাবে দিলেও হয়। আর ইন্ড যেহেতু এখানে লিখে দেবো শেষ করি। আরও একটি গুরুত্বপূর্ণ সমাধান দেখতে পাচ্ছ যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের কথা বলা হয়েছে। এখানে আমি বলেছি যে ক্ষেত্রফল বলা হোক আর ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে ফারেনহাইট যাই বলুক বা গড় বলুক, এইগুলো বললে আমাদের সাধারণ ফ্লোচার্ট। এই যে আরও একটি সাধারণ ফ্লোচার্ট আমরা অঙ্কন করে নিয়েছি। ত্রিভুজ আমরা ভেবে নেব যে এটা সমবাহু ত্রিভুজেই। এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে এরকম যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, মানে আমাদের ভূমির মান আর হাইট মানে উচ্চতার মান হলেই আমাদের হয়ে যায়। যার জন্য লিখেছি প্রথমে স্টার্ট, তারপরে ইনপুট, বিতে বুঝিয়েছি ভূমি আর এইচতে বুঝিয়েছি আমি উচ্চতা। তারপরে সূত্রটি লিখলাম এই ক্ষেত্রফলের এই বিষম এই সরি এই সমবাহু ত্রিভুজের যে সূত্রটা, যে এরিয়া ইকুয়াল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা লিখলাম। তারপরে প্রিন্ট এরিয়া এবং ইন্ট। আর এই কাজটা আমি যেভাবে করেছি জাস্ট এটা আবারও বর্ণনা করে দিলাম, আমার অ্যালগোরিদম হয়ে গেল। এখানে যেহেতু স্টার্ট লিখবো শুরু করি, তারপরে ইনপুট বি এবং এইচ, তাহলে লিখবো ইনপুট হিসেবে বি এর মান এবং এইচ এর মান নেই, বা বি এবং এইচ এর মান ইনপুট করি, এভাবে লিখলে হয়। এই পুরো মানটা এখানে কপি করে দেবো, এখানে যা আছে লিখে জাস্ট লিখে দেবো যে নির্ণয় করি, তাহলে আমাদের হয়ে যাবে। আর প্রিন্ট যেহেতু এরিয়া, এখানে লিখবো এরিয়ার মান প্রিন্ট করি বা ফলাফল প্রিন্ট করি, তাও হয়। আর সর্বশেষ যেহেতু ইন্ট, এখানে লিখে দেবো শেষ করি।